এই গাজী ভাইরে জায়গা দেন। এই।
ওই জায়গায় নেই তো।
বঙ্গবাজারে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মার্কেট পরিদর্শনে আসেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়খে চরমোনাই।
আমাদের লোকজন সামনে আসে। আমাদের লোকজন সামনে।
আগুন, আগুন, নিচে আগুন।
এই, সামনে যান কেন? পিছে থাকেন।
اللهم آمين. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আসমানি গজব, জমিনি গজব থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, হালাল রুজির ব্যবস্থা করে দেন।
এর চেয়ে উত্তম রুজির ব্যবস্থা করে দেন। আল্লাহ এর চেয়ে উত্তম রুজির ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, সবকিছু আপনাদের সুপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করে নেন। ইয়া আল্লাহ, বহুত পরিবার অসহায়, আল্লাহ সমস্ত পরিবারের রেজেকের ব্যবস্থা আপনি করে দেন, উত্তম ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, সবকিছু আপনার কাছে সুপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করে নেন। আল্লাহ রমজান মাসে বরকত দান করেন, ফজিলাত দান করেন। ইয়া আল্লাহ, সবকিছু আপনার কাছে সুপর্দ করলাম, আসমানি গায়েবী খাজিনার থেকে সবকিছু পূরণ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মাঝখান বরাবর কোরআন শরীফ পাইছে, কোরআন শরীফ পুড়ে নাই।
আমরা সরকারের কাছে দাবি জানাবো, আমি সরকারের কাছে দাবি জানাবো, সরকার প্রধান স্বচক্ষে এখানে এসে এই অবস্থাটা ভিজিট করবে, এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে মাধ্যম ব্যতীত নিজে এসে তারপর ভিজিট করবে ফার্স্ট। দ্বিতীয়ত, এখানে যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সরকারি তরফ থেকে যথাযথভাবে সেটা ব্যবস্থা গ্রহণ করা, এবং যে সমস্ত মানুষ এখানে আগে দোকান ছিল তাদের জন্য এসে ভালো একটা মার্কেট করে তাদেরকে বরাদ্দ দেয়া, যেন মানুষ তারা সুস্থ মতো সুন্দর মতো ব্যবসা বাণিজ্য করতে পারে। এটা আমার সরকারের কাছে দাবি থাকবে। আর কেন এই আগুন লেগেছে এটা তদন্ত করা, ভবিষ্যতে যেন কোনো মার্কেটে আগুন না লাগে সরকারের তরফ থেকে সেই ব্যবস্থা গ্রহণ করা। আর অবশ্যই সরকারকে যারা নিঃস্ব হয়ে গেছে তাদেরকে ব্যবসা করার পুঁজিও তাদেরকে দিতে হবে, নয়তো তারা পাবে কোথায়, সব তো হারিয়ে ফেলছে। এই জন্য আমি সরকারকে অনুরোধ করব, সরকার তাদেরকে সুন্দর এক মার্কেটের ব্যবস্থা করে দিবে, পুঁজির ব্যবস্থা করবে এবং ক্ষয়ক্ষতি পূরণ করার জন্য চেষ্টা করবে। সরকার সরাসরি নিজে এসে অবজারভেশন করে এই সুন্দর মতো ব্যবস্থা করার জন্য
আসলে ওই যে প্রধানমন্ত্রী সালমান এফ রহমানকে পাঠাইছে তাকে।
আগুন লাগার কারণ হিসেবে হুজুর,
আমি তো বলছি প্রতিনিধি নয়, আমি সরকার প্রধানকে নিজেকে স্বচক্ষে দেখার জন্য অনুরোধ করছি।
আগুন লাগার কারণ হিসেবে আপনাদের নিজস্ব কোনো পর্যবেক্ষণ আছে কিনা?
না, এখন পর্যন্ত আমরা অবজারভেশন করতেছি, এখন পর্যন্ত নির্দিষ্ট বলতে পারি না। আমাদের একটা টিম কাজ করতেছে কেন আগুন লেগেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা ইন্ডিভিজুয়াল করতে
আচ্ছা।
তদন্ত টিম হয়েছে তো এটা।
পারি নাই।
যে কিসের জন্য এটা হয়েছে এখন পর্যন্ত আমরা জানি না।
নানা জায়গা থেকে নানা ধরনের সাহায্য আসছে। আজকে তৃতীয় লিঙ্গের যারা নারীরা আছেন তারা এসে সাহায্য করে গেছে 20 লক্ষ টাকা। আপনাদের পক্ষ থেকে কোনো সাহায্য?
হ্যাঁ, আমাদের পক্ষ থেকে সাহায্যের জন্য আমরা চেষ্টা করতেছি, অলরেডি করতেছি এবং সমস্ত জনগণের পাশে আমরা আছি। ইনশাল্লাহ আমাদের তরফ থেকে আমরা ইনশাল্লাহ সাহায্য করব।
তৃতীয় লিঙ্গের নারীরা যে 20 লক্ষ টাকা দিয়ে গেল, এটি আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ, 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 এটা অবশ্যই ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ।
ধন্যবাদ,
আমি যে কত খুঁজি, আমি আপনার মনে হয় 15 বছর পর দেখছি আজকে।
ধীরে ধীরে আসেন আপনার,
আমরা দেহা করেন, আমরা দেহা করেন, আমরা দেহা করেন।
সাবধানে, তার বেড়া আছে, ধাক্কাধাক্কি করেন না।
অনেক
আচ্ছা আচ্ছা, আল্লাহ সামনে একটু দোয়া কিচ্ছু নাই, মনে হয় যে সিডি পড়ছে আর ধাম ধাম করে আগুন।
এই দেখেন, ব্যথা মতো পাবেন না, নিচে সবাই একটু নিচের দিকে তাকায় হেঁটে।
হ্যাঁ, নিচে।
ভালো আছেন?
সুযোগ নাই এখন।